নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক সমস্ত নেয়ামত দিয়েছেন। দুনিয়ার নেয়ামতের উপরও উনি আল্লাহর শুকরিয়া আদায় করছেন, কিন্তু সবচেয়ে বেশি তিনি সবসময় শুকরিয়া আদায় করতেন আল্লাহ যে ওনাকে নবুয়ত দিয়েছেন, আল্লাহ যে ওনাকে নিষ্পাপ করেছেন। শুকরিয়া হিসেবে তিনি এত লম্বা নফল নামাজ পড়তেন যে তার পা, দুই পা মুবারক ফুলে যেত। হাত্তা তাতাওয়াররামা কাদামা। সবাই বলল যে আল্লাহ আপনাকে এত নেয়ামত দিয়েছেন, এত লম্বা কেন নামাজ পড়েন যে আপনার পা মুবারক ফুলে যাচ্ছে? কাফালা আকুন ও আবদান শাকুরা, আমি কি আল্লাহর শকর গুজার বান্দা হব না? হযরত লোকমান আলাইহিস সালামকে আল্লাহ পাক অনেক জ্ঞান দিয়েছেন না? উনি নবী ছিলেন না লোকমান, কিন্তু বড় একজন বুজুর্গ এবং বিদ্বান বলা হয় লোকমান আল হাকিম, জ্ঞানী ছিলেন। আল্লাহ পাক ওনাকে স্পেশাল জ্ঞান দিয়েছেন। ওনার ব্যাপারে আল্লাহ বলছে, লাকাদ আতাইনা লোকমান আল হিকমাতা, আমি লোকমানকে কি করেছি? জ্ঞান, বিজ্ঞান এবং অনেক হেকমতের কথা শিক্ষা দিয়েছি। ওয়ালাকাদ আতাইনা লোকমান আল হিকমাতা আনিশকুর লিল্লাহ, এবং তাকে বলেছি আল্লাহর শুকরিয়া আদায় করো। সবচেয়ে বড় জ্ঞান বুদ্ধিমত্তা হচ্ছে কার কৃতজ্ঞতা আদায় করা? আল্লাহর কৃতজ্ঞতা আদায় করা। ওমান ইয়াশকুর ফাইন্নামা ইয়াশকুরু লিনাফসি, যে আল্লাহর কৃতজ্ঞতা আদায় করে সে আসলে নিজেরই উপকার করে, এবং যে অস্বীকার করে আল্লাহর নেয়ামতকে তার জেনে রাখা উচিত আল্লাহ তার মুখাপেক্ষী কিনা, এবং আল্লাহ সর্বাবস্থায় প্রশংসিত। সে আলহামদুলিল্লাহ বলুক অথবা না বলুক, আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসায় তার সমস্ত জগৎ সদা মুখরিত, সদা আল্লাহর প্রশংসায় তারা পঞ্চমুখ। সমস্ত নবীদের মানহাজ চিরাচরিত নিয়ম ছিল যে তারা আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করতেন। হযরত সুলাইমান আলাইহিস সালাম বলছেন, রব্বি আউজি'নি আন আশকুরা নি'মাতাকা আল্লাতী আন'আমতা আলাইয়া ওয়া আলা ওয়ালিদাই। হে আল্লাহ, আপনি আমাকে অনেক কিছু দিয়েছেন, গোটা দুনিয়ার রাজত্ব দিয়েছেন, আপনার কাছে আপনার নেয়ামতের শুকরিয়া আদায় করার তৌফিক চাই। শুকরিয়া আদায় করা সকলের পক্ষে কি হয় না সম্ভব?